জিব্বা কাটিয়ে দিতে হুমকি আসতেছে না হাত ভাঙে দেওয়ার হুমকি আসতেছে আপনারা ভয় পান না আচ্ছা আমরা পাই কিন্তু সাধারণ মানুষ তো পাইতেই আমার দায়িত্ব কি যদি গার্ড দিয়া না যে তোমার জিব্বা কাটলে আমরা ওই হাতে আতর লাগিয়ে দেবো নাকি ওই মাস্ট গিভ দি কনফিডেন্স টু দি পিপল এন্ড দি ইউর লাইফ যে নির্বাচন আস্তে আস্তে জামাত ইসলামী ইনশাল এখন যা আছে তার চেয়ে কম্প ডবল হবে কিন্তু একটা সমস্যা আমাদের আছে সমস্যাটা হচ্ছে এই যে পুকুরে অনেক মাছ আমরা পুকুর পাড়ে গিয়ে মাছ লাফাইতেছি এটা খুব এনজয় করতেছি দিনটা খুবই ঠান্ডার কেউ নাই মেয়া জাল ধরে মাছ ধরতেছে না তাহলে কি অবস্থা দাঁড়াবে মাছ নাই পুকুরে আছে আপনার পাতিলে নাই এখনকার ভোটারদের অবস্থা মাঝে মাঝে আমার এরকম মনে হয় যে জামাত ইসলামীর পুকুরে অনেক মাস মানুষ বলছে যে এবার জামাতকে ভোট দেব কিন্তু সেই ভোটটাকে ধরে যে আমার ডুলাতে ডুলাত কি আপনারা যে ভোটতে হবে এই কাজটা আমরা ঠিক মতো করতেছি না বুঝতে পারছি না পারি নাই ওনার সব ক্ষোভ হচ্ছে এই জন্য উনি যে কথা কইছে যার শুনছি যে ফকরুদ্দিন মানিক ও মুক্ত মুক্ত আমি ওই জন্য বলছি যে আমাদের বাড়ি কেউ আছে কি না এত ফকরুদ্দিন মানিকের পক্ষে কথা কর ফিরলে অপরিচিত লোকের কাছে না যাইতে পেরেছে মানে আমারে এক্স অমুক এক্স অমুক এক্স অমুক তো আমি বললাম এত এক্স তোমরা কইতেছ ওয়াই জেড তো নাই এটা বলতে হবে অন্যের কাছে নিজের বাড়িতে ফির কি মায়ের কাছে ভিড় হয় হাও বার যেটা আপনাদের জন্য বলছি গুরুত্বপূর্ণ কথাই বলছি তো বলে বলেছ সারা বাংলাদেশের জামাতের একটা ইমেজ আছে জামাতকে ভোট দেওয়ার জন্য মানুষের মানসিক প্রস্তুতি আছে কিন্তু সেগুলাকে সংগঠিত করে নির্ধারিত এলাকায় সেটাকে পকেটে আইনা বাক্সে ঢুকাইতে হবে তো ভোটটা এটাই এখন আমাদের প্রধান কাজ এবং সেটা করার জন্য ব্যাপক পরিশ্রম করতে হবে শীত বলছি কিন্তু আমি প্রচণ্ড শীত এটা তো বলি নাই নর্মাল আবহাওয়া বলছি প্রচন্ড শীত পুকুরে নামতে হবে রাজ জাগতে হবে মাছ উঠে উঠেছে কনার হাত্রে শিং মাছ তারপরে কই মাছ উঠে যায় যে তো এগুলোর জন্য তো সারাদিনই মানুষ মাছ ধরে ছোটবেলায় দেখছি এখন তো গ্রাম আর সত্য বলছি কিনা রাত জাগতে হবে যে লোক বলে যে রাত্রে ঘুমায় সকালে এসে মাছ ধরব তার জন্য কোনো মাছ থাকবে না এটা শুধু আপনাদের জন্য বলছি না সারা বাংলাদেশের জামাতের কর্মীদের প্রতি আমার আহ্বান আল্লাহ সুযোগ করে দিয়েছে মিডিয়ার কারণে সব কথা আরো বলতে পারতেছি না কোনটা উঠেই দেয় আমি আসলে পছন্দ করি ইন্টারনাল মিটিংগুলোতে কোনো মিডিয়া না কেন আপনাদের সাথে অনেক কথা বলার আছে অনেকভাবে বলার আছে কিন্তু আমি আজকে এটা বলতে চাই যে এইটাই জামাত ইসলামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে আপনি যেটা ভাবছেন ওইটা একটা মনে মনে ভিন্নতা ভাবছে আপনি ভাবছেন তো আমার ভোট দিবে না কিন্তু সে সিদ্ধান্তে সে আমি দেবো সে প্রকাশ করছে না প্রকাশ করাতে তো বাংলাদেশে ঝামেল আছে না এখন বাংলাদেশে দুটা মেজর দল সার্ভে বলেছে একটা দলের সমর্থন টোয়েন্টি ফোর পারসেন্ট আর একটা দলের সমর্থন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কি এগুলো দেখেন না দেখেন না আর আটচল্লিশ পার্সেন্ট লোক চুপচাপ কারো কথা বলে নাই তাহলে এটা বোঝা যায় যে তারা জামাত ইসলাম করে না আটচল্লিশ পার্সেন্ট লোক কারণ জামাত ইসলাম যদি করতো তাহলে তো বলে দিত আমি জামাত যেরকম একুশ পার্সেন্ট বলছি এরা বিএনপিও করে না তাহলে তো চব্বিশ পার্সেন্টে বলছে এরা তো বলে নাই তাহলে বুঝে গেলে এরা বিএনপিও করে না তাহলে এরা কি করে আটচল্লিশ পার্সেন্ট বিএনপি করে না এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয় নাই তাহলে এরা হচ্ছে দেখে শুনে সিদ্ধান্ত নেবে কি দেখবে তারা দেখতে চাচ্ছে যে কাকে দিলে দেশের জন্য ভালো হবে তো কাদেরকে দিলে ভালো হবে এটা তো কিছুটা পরিষ্কার বুঝে যাচ্ছে কারণ দিন যত যায় একটা প্রতিদিন দলের রেট অফ ফল যেটা আছে সেটা বেশি কমছে আমাদেরও ওয়ান পারসেন্ট কমছে আমাদের কেন ওয়ান পার্সেন্ট কমছে সেটা আমরা অ্যানালাইসিস করছি এটা দুটা কারণে হতে পারে একটা যারা সার্ভে করছে তাদের সার্ভের ভিতরে কিছু ত্রুটি থাকবে আরেকটা হতে পারে যে আমাদের কোন কোনো জায়গার অ্যাক্টিভিটি সেটা তো সারা দেশব্যাপী হয়েছে সেখানে কিছুটা ব্যর্থ ঘটেছে তাহলে কনক্লুশনটা কনক্লুশনটা হচ্ছে জামাত ইসলামীর বিজয়ের সম্ভাবনা তিনশত পার্সেন্ট আচ্ছা একশো আবার তিনশো পার্সেন্ট এটা হচ্ছে মোর কনফিডেন্ট যেটা যুক্তি আছে আমি যে উপজেলা আমির মতো এত গরম হইতে চাই না যুক্তিটা হচ্ছে এই যে যারা দেয় নেই তারা তো অবজার্ভ করতেছে তো অবজার্ভ যদি তারা করে তাহলে তারা কি দেখবে ভালো দেখবে তপ যেটা ভালো কিনা ভালো কিনা কোনটা ভালো কোনটা চেয়ে কোনটা ভালো কোনটা চেয়ে কোনটা ভালোর ভিতরে জামাত ইসলামী ইনশাল্লাহ টিকবে তাইলে ফর্টি এইট পারসেন্ট মানুষের যারা এখনও সিদ্ধান্ত নেয়নি তারা যারা সৎ যারা চরিত্রবান যারা যারা দেশপ্রেমিক যারা যোগ্য তাদের দিকে এই সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় আছে তাহলে আটচল্লিশ পার্সেন্ট লোকের ভিতরে যদি থার্টি পার্সেন্ট লোক আমাদের সাথে আসে তাহলে এখন আছে একুশ আর কত হইল কতইল একান্ন ফিফটি ওয়ান পার্সেন্টের কমপক্ষে সমর্থন পাওয়ার সম্ভাবনা জামাত ইসলামীর আছে আমার যুক্তিটা কি গ্রহণযোগ্য না গ্রহণযোগ্য জামাত ইসলামী দশ পার্সেন্ট সমর্থন ছিল বা বারো পার্সেন্ট সমর্থন ছিল পাঁচই আগস্টের আগে তার আগে যে সার্ভিস তাহলে এখন জামাতের অবস্থান কি হয়েছে ডবল আর আমাদের সাথে যারা ছিলেন বা আছেন তাদের আগে বিশেষ ছিল এটা কমছে আজকে একজন টকশোতে বললেন যে জামাত আগে দশ ছিল এখন বিশ তো যদি কয় কতদিন গেছে এক বছর গেছে তো দশ বিশ হয়ে গেছে তাহলে বাকি সময়তে বিশ তো চল্লিশ হইতে পারে কি বলেন আপনারা মানে উপর দিকে উঠতেছে তো আমরা এটা উনি ওই ধরনের মানুষ তো রেট অফ প্রগ্রেস যদি এটা হয় তাহলে বোট আস্তে আস্তে তো ইনশাল্লাহ আমরা মেজরিটি জায়গায় জনসমর্থনে পৌঁছতে পারি এটা কোনো আবেগের কথা নয় এটা কোনো জামাত ইসলামীকে উঁচা করে ধরার কোনো প্রপাগান্ডা নয় কারণ এখানে সব জামাত পাড়িতে রান্না হয়েছে গুড়া মাছ আমি যদি বাচ্চাদেরকে বলি যে ইলিশ মাছ রানছি কাজই বনি লাভই বনি তা আমি আপনাদের এখানে ফুলে বলে কি লাভ আমরা তো ঘরে জানি কি মাছ রান্না হয়েছে জিব্বা কাটি দিতে হুমকি আসতেছে না হাত ভাঙিয়ে দেওয়ার হুমকি আসতেছে আপনারা ভয় পান আচ্ছা আমরা পাই না কিন্তু সাধারণ মানুষ তো পাইতেই পারে তাহলে আমার দায়িত্ব কি তারা যদি গার্ড দিয়া না যে তোমার আমরা ওই হাতে আতর লাগিয়ে দেব নাকি ওই মাস্ট গিভ দি কনফিডেন্স টু দি পিপল ভোটারস দি ইউর লাইফ অ্যান্ড ইউর হেলথ অ্যান্ড বডি উইল বি সেফ গার্ডেড বাই আস আল্লাহর সাহায্যে তো আমি বক্তব্য এখানে শেষ করতে চাই নাহলে আরও অনেক কথা বলতাম সময়টা থাকলে খুবই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় একজন ব্যক্তি অপেক্ষা করছে আমি অলরেডি লেট যেটা খুবই খারাপ হচ্ছে আর কি প্লিজ এখন হচ্ছে আমাদের অগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস প্রত্যেকেই একজনও না একজনও বাদ নেই বৃহস্পতি শুক্র শনি বাড়িতে চলে যাবে ক্ষতি হবে হ্যাঁ হবে ব্যবসায় লস হবে হবে রেস্ট নেওয়ারটা সম্ভব না সম্ভব না কারণ আপনি একটা বিশাল মহান কিছু অর্জন করতে চাচ্ছেন কি বলছি আমি অগাস্ট সেপ্টেম্বর সপ্তাহে দিন তিন দিন একটা আপনাদের যেতে হবে যিনি দুই দিন যাবেন উনি তিন ভাগের এক ভাগ কম করলেন যিনি একদিন যাবেন তিনি সিক্সটি সিক্স পারসেন্ট প্রয়োজনের কম কাজ করেছেন নির্বাচনে জিতার নির্বাচনকে নিজের নির্বাচন মনে করতে হবে এটা মৌখিক কথা না বাংলা ভাষা না এটা তো আমরা বলি যেটাকে নিজের মনে করতে হবে এইটা আমি এই কথা আমি বুঝতে চাই আমি যেটা বুঝাতে চেয়েছি কি বুঝাতে চেয়েছি এটাই বাস্তবায়ন করতে হবে আজকে বক্তি দেয় বলে আসছিলাম যে ইমানের তিন অংশ মুখের স্বীকৃতি মনে মনে গ্রাম বিশ্বাস আর কাজে সংস্কারের তিন অংশ একটা চেয়ে আমরা ঐক্যমত্ত হয়েছি একটা এটাকে আইনের স্টেটাস দেব আর একটা বাস্তবায়ন করবো সরকার কয়টা করছে একটা ইমান হয়েছে নি সংস্কার হয়েছে কিচ্ছু হয়নি যাই হোক সরকারকে আরেকদিন ধরবো ধরব আজকে আর না ধরি কি বলো সরকারকে আরেক দিন ধরবো আল্লাহ যেতে পারবেন না কে কে সপ্তাহে তিন দিন করে এলাকায় যেতে পারবেন না কে কে আমি জানতে চাই না অসুবিধা আছে অসুবিধা যদি থাকে আমরা কনসিডার করব সাধারণ অসুবিধাকে কনসিডার করব না এক্সট্রা অর্ডিনারি যদি কোনো সমস্যা থাকে সেটাকে আমরা কনসিডার করব সপ্তাহে বিশদ শুক্র শনি এই তিন দিন নিজ নিজ জায়গায় নির্বাচন এরকম অসুবিধা আছে কার কার দুই দুই মাসের কথা বলেছি আচ্ছা যদি অসুবিধা থাকে লুকাবেন না এবং আমি যারা যে যেখান থেকে ছুটি নেওয়ার অথরোটি তাতে অনুরোধ করবো ছুটি দিয়ে দেবেন এটা কোন মাসের জন্য দিলাম অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর আস্তে আস্তে গুছিয়েছি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি ফুল টাইম তখন যাকে আমরা ঢাকায় পাবো হেরে ধরব কি বলেন আপনাদেরকে ঢাকায় পাইলে রাস্তার জুড়ে যদি আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি মাইন্ড করবেন নাকি করবেন না তাহলে ঠিক আছে ঢাকায় কি কাম দেখা যাইয়া বিজয়ী হইয়া ডাকা আসবে সরকার গঠন করবো আমরা এটা ভালো লাগবে নাকি ফাঁকি ফুঁকি মধ্যে গেলেন মাঝে মধ্যে গেলেন না আমরা এমপি হইতে পারলাম না কোনটা ভালো লাগবে এমপি হইলে ভালো লাগবে না জিজ্ঞেস করতেছি আমাদের তো ভালো লাগবেই আপনাদের কি লাগবে ভালো লাগবে দিস ইস ফাইনাল নিজের যুগ এ করেন আপনাদেরকে এত মোটিভেশন কেন করতে হবে কে করবে যে করবে সে জামাত ইসলাম করে আপনাদের করবেন আপনারা জামাত করেন জামাত ইজ এ সেলফ ড্রাইভেন ধাক্কা দিয়ে অনেক দূর যাওয়া যাবে না ঠেলাগাড়ি দিয়ে অনেক দূর যাওয়া যাবে তো তাহলে আপনাদেরকে দেখা যাচ্ছে এখন ধাক্কাইলে ঠেলাগাড়ির মতো আমরা এ দিয়ে নির্বাচনে জিতে যাবে না প্রথম নির্বাচন জিতের সবচেয়ে ভালো গুরুত্ব কম দেয় বিরোধীরা অপোজিশন এর ফাঁকে হইয়া যায় ঠিক আছে তো আপনারা এগুলোর সুযোগ নেবেন চেষ্টা করেন সময় না দিয়ে যতই স্লোগান জিন্দাবাদ মু দেই এটা কিন্তু খাবার করবে না ইনশাল্লাহ এবার বাংলাদেশে পাঁচে আগস্টের মতো আরেকটা মিরাকেল মিরাকল হয়ে যেতে পার আল্লাহ এবং এক একটি সংসদীয় আসন মানেই পার্লামেন্ট আপনি যদিটা মনে করেন যে আমারটা থাক ফাঁসেরটা তো শিল্পী তো তাইলে আমাদের জন্য কঠিন পরিস্থিতি তৈরি হইতে পারে প্রত্যেকের দায়িত্ব আমারটা প্রত্যেকের দায়িত্ব আমারটা আমি চোদ্দগ্রামে কোনো যত বড় নেতাই হোক এক কেন্দ্রের বেশি কোনো নির্বাচনী দায়িত্ব দেয় না যেন আমাদের জেনারেল হচ্ছে মালানা আব্দুল হালিম চিনেন আপনারা নাম আব্দুল হালিমের নির্বাচনী দায়িত্ব চোদ্দগ্রামে তার বাড়ির কেন্দ্র নাই জেলা বিশাবের বাড়ি গ্রাম এক কেন্দ্র তার বাড়িটা শুধু আমার কোনো কেন্দ্র থাকে না যেহেতু ওই দিন আমাকে ঘুরতে হয় আর প্রত্যেকের কেন্দ্র ফিক্সড পাশের কেন্দ্রে আগুন লাগিয়ে গেছে দশজন মরে গেছে সব জানাজা হবে সাইটার ফর বুঝতে পারছি না ফারিনো ওই মরে গেছে কই দেখতে যাবেন না তাহলে তো গেল ঠিক আছে নির্বাচনের দিন যত কথা যত দুঃখ যত বেদনা যত খুশি সব হচ্ছে কখন সাইটটার পরে না ভোটও তো ভাড়া দিতে আসসালাম আলহামদুলিল্লাহ